স্ত্রীরও দশটা অধিকার, স্বামীর যেরকম দশটি অধিকার, স্ত্রীরও দশটি অধিকার। এক নাম্বার হলো আপনার স্ত্রীর আপনার কাছে এক নাম্বার যে অধিকার, সেটা হলো দেনমোহর। সেটা কি? দেনমোহর। এক নাম্বার হলো দেনমোহর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদের মোহরানা আদায় করো। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নাম্বার কি? দেনমোহর। আল্লাহ কোরআনে বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের মোহর আদায় করো। এখন মোহর কতটুকু আদায় করবেন, কিভাবে করবেন, কখন করবেন, মোহরের পরিমাণটা কতটুকু জানার প্রয়োজন আছে না? ইনশাআল্লাহ। আমাদের এই বর্তমান যুগে মানুষ যারা মোহর ধার্য করে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, আরও কম বেশি, এই মোহর কি দেয় বলেন? দশ লাখ টাকা মোহর ধার্য করে দশ লাখ টাকা দেয়, তো ধার্য করে কী লাভ হলো বলেন? বিশ লাখ টাকা মোহর ধার্য করে এক টাকাও দেয় না বিবিকে। হাত তোলেন। স্ত্রীর মোহর পরিপূর্ণরূপে আদায় করে দিয়েছেন এরকম এখানে কে কে আছেন? হাত তোলেন। গণা গণা কয়েকজন, এখনো সবাই দিতে পারেন নাই। অবশ্যই স্ত্রীর স্বামীর কাছে যেই কয়েকটা হক স্ত্রীর দশটা, এক নম্বর হলো স্বামী স্ত্রীর মোহরগুলো দিয়ে দেবে। মোহরগুলো যদি না দেয় তাহলে স্ত্রী চাইলে স্বামীর কাছে নিজেকে সমর্পণ করতে করবে না। স্ত্রী যদি বলে আমি তোমার সাথে থাকবো না, তো ওইটাই ওইটাই কি কার্যকর, ওইটাই কার্যকর হবে। এটা ইসলাম বলেছে। স্বামী যতদিন মহারণা আদায় করবে না, স্ত্রী চাইলে স্বামীর কাছে নিজেকে সমর্পণ করবে না, বাসর ঘরে যাবে না। এটা ইসলাম এই অধিকার প্রত্যেকটা নারীকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজকে সুশীলবাদী নারীবাদী নারীবাদী যারা চিল্লায়, তারা বলে নারীদেরকে ইসলাম কোনো অধিকার দেয় নাই, নারীদেরকে ইসলাম ছোট করেছে, ইসলাম নারীদেরকে তেমন অধিকার কোনো অধিকার দেয় নাই। তাদের এই সমস্ত কথা হলো উপরে উপরে মিষ্টি মিষ্টি কথা, ভিতরে ভিতরে কিভাবে নারীদেরকে ঘর থেকে বের করে নারীদেরকে উলঙ্গ করা যায়, ভোগের পণ্যে পরিণত করা যায়, এইটা হলো তাদের মূলত উদ্দেশ্য। ঠিক না বলেন?
এজন্য স্ত্রীর মহারণা দিতে হবে। আমরা যারা মহারণা দেই নেই, আজ থেকে আপনি একটা সিস্টেম করেন। আমার একজন ওস্তাদ হুজুর বলতেন যে আমি প্রতি মাসে স্ত্রীকে দুই হাজার টাকা করে দিই। প্রতি মাসে কয় হাজার টাকা করে দেয়? কিস্তি সিস্টেম, কিস্তি সিস্টেম। আপনার মহারণা দুই লাখ টাকা একসাথে পারছেন না দিতে, প্রতি মাসে আপনি দুই হাজার টাকা করে দিবেন। কয় হাজার? তাইলে কয় মাস লাগবে? একশো মাস, তাই না? দুই লাখ টাকা মোহর হলে আপনি যদি দুই হাজার টাকা করে দেন তাহলে কয় মাস লাগবে? একশো মাস। একশো মাসে কত বছর? কথা বলেন, একশো মাসে কত বছর? হ্যাঁ হ্যাঁ, বারো মাসে এক বছর, তিন বারো ছত্রিশ, হিসাব করেন। একশো মাসে কত বছর হয় বল? হ্যাঁ, আট বছর চার মাস। আচ্ছা, মাশাআল্লাহ, আট বছর চার মাস লাগবে দুই লাখ টাকা দেনমোহর ধার্যকারী স্বামীর জন্য স্ত্রীর মোহর আদায় করা। তাও দিয়ে দিবেন। অনেকে চল্লিশ বছর সংসার করে, বিশ বছর সংসার করে, স্ত্রীর এক টাকাও মোহর দেয় না। এটা কখনোই করা যাবে না। এজন্য আল্লাহ বললেন সূরা নিসার চার নম্বর আয়াত, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহালা। ও দুনিয়ার স্বামীরা, তোমরা শুনে রাখো, তোমাদের জন্য মোহর আদায় করা জরুরি। মোহর দিতেই হবে, কোনো মাফ নাই, মোহর দিতে হবে। আমরা এদিকে মনোযোগী হই, কথা না বলেই এদিকে মনোযোগী হই। মোহর পরিমাণটা কি করবে? এখন আমাদের সমাজে মোহরটা হয়ে গেছে সিকিউরিটি, মানে মোহর বেশি ধার্য না করলে স্বামী ছেড়ে দিতে পারে, এই যে একটা ভয়, এই ভয়ের কারণে মোহর বেশি করে ধার্য করা হয়। পরিণামে কি হয়? ওই যে স্বামী বেচারা মোহরও দেয় না, আর নির্যাতন তো ঠিকই হয়। এক সময় যদি ওই সংসারটা না টিকে তখন মামলা মোকদ্দমা হয়, ঠিকই না? ওই মোহর বেশি স্বামীও ছুটতে পারে না, মেয়েও ছুটতে পারে না, দুইজনে এবার ঝামেলা আছে না নাই? এটা করবেন না। আপনি যদি এই মোহরটাকে সিকিউরিটি হিসাবে ধরে আপনার মেয়েটাকে বিয়ে দেন, তাহলে কি শান্তি আসবে বলেন? শান্তি আসবে? শান্তি তো আল্লাহর কাছে। মহারণা ধরতে হবে একদম স্বল্প, যতটুকু স্বামী দিতে পারবে ততটুকুই আপনি ধার্য করবেন। দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার দিতে পারবেন, পঞ্চাশ হাজারই ধার্য করবেন। মেয়ে পক্ষ মানতে চায় না, ছেলে পক্ষ ঝামেলা করে। এই ঝামেলার নিয়ত দোনো পক্ষেই আছে না নাই? দোনো পক্ষের ভিতরেই ঝামেলা আছে। কেন ঝামেলা করবেন? আপনার ভিতরে ঝামেলা আছে দেখেই তো আপনার ভিতর ভয়। আপনার মেয়েটাকে যদি আপনি ওইভাবে বড় করতে পারেন, যেইভাবে বড় করলে আপনার অন্তরে কোনো ভয় থাকবে না, সৎ সাহস থাকবে, তাহলে তো আপনার মহারানাকে সিকিউরিটি হিসাবে মানার দরকার নাই, ঠিকই না? এখনকার আমরা মেয়েদেরকে ওইভাবে শাসন করি না, মেয়েদেরকে পর্দার কথা বলি না, নামাজের কথা বলি না। ভবিষ্যতে আপনি আপনার কন্যাকে বিয়ে দিবেন, স্বামীর কি কি হক এগুলো মা বাবা শিখাবে, এগুলো মা বাবা শেখায় না। যার কারণে ওই মেয়েটা বাবার বাড়িতে যেরকম স্বাধীনভাবে চলাফেরা করেছে, যখন যেখানে মন চায় সেখানে চলে গেছে, যা ইচ্ছা তা করেছে, এবার স্বামীর ঘরে যেও ওইগুলো করতে চায় যেগুলো বিবাহের আগে করেছে, ঠিকই না? আর তখনই সমস্যাটা হয়, তখনই কি হয়, তখনই তো ঝামেলা। এজন্য প্রত্যেকটা মা বাবার উচিত তার কন্যা সন্তানকে সে এমনভাবে গড়ে তুলবে,
স্বামীর যে দশটা হক, প্রত্যেকটা হক সে যখন কন্যা ছিল বিবাহের আগে মা বাবা এগুলো শিখাবে,
এগুলো সম্পর্কে তাকে সচেতন করবে। কন্যা সন্তান যখন বড় হবে, পনেরো বছর চোদ্দ বছর, তখনই তাকে এই তালিমগুলো দিবে, তখনই তাকে ওই রকম দিনই তালিম দিয়ে বড় করতে হবে, যেন সে মা বাবার ঘরে থাকে থেকেই আস্তে আস্তে মা বাবাকে মানতে পারে। মা বাবাকে যদি মানতে পারে, অবশ্যই সে স্বামীকে মানতে পারবে ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ। স্ত্রীদের দুই নাম্বার হক হলো স্ত্রীর ভরণ পোষণ, স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে। আল্লাহ কোরআনে বললেন সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত, ওয়ালাল মাউলুদি লাহু
রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ।
ও দুনিয়ার স্বামীরা শুনে রাখো, তোমাদের প্রত্যেকের উপর উপর ফরজ হলো
তোমার বিবির ভরণ পোষণ দেওয়া।
বলেন সুবহানাল্লাহ। আপনি আপনার স্ত্রীকে কিভাবে আপনি আপনার স্ত্রীকে পরিচালনা করবেন সব আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনে আছে না নাই? আমরা খুঁজে পাই না। অনেকে বলে হুজুর আমি তো কোরআনের সব অনুবাদ করছি, কিন্তু আপনি যেভাবে অনুবাদ করেন এগুলো তো খুঁজে পাই না। কোরআনের অনুবাদ করলেই আপনি কোরআন বুঝতে পারবেন। এটা কোথায় আছে বলেন? এটা কোথাও আছে? কোরআনের অনুবাদ করে যদি কোরআন বোঝা যেত তাহলে তাফসির করার প্রয়োজন ছিল? কথা বলেন, তাফসিরের দরকার ছিল? তাফসিরের দরকার ছিল না। আলেম হওয়ার দরকার ছিল না, হাফেজ মাওলানা মুফতি হওয়ার কোনো দরকার ছিল না। কোরআনের তাফসির করা ছাড়া কোরআনের অনুবাদ বোঝা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না।
আপনি পারবেন না, তাফসীর করা ছাড়া অনুবাদ বুঝতে পারবেন না। এই জন্য প্রত্যেকটা আয়াত, যেই আয়াতের অনুবাদ আপনি বোঝেন না, সেটা আলেমদের কাছে আসবেন, বিজ্ঞ বিজ্ঞ আলেম যারা আছে তাদের কাছে নিয়ে আসবেন, তারা আপনাকে বুঝাইয়া দিবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ বললেন প্রত্যেকটা স্বামীর জন্য তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব
তো আমি আল্লাহ স্বামীর উপরে দিয়ে দিলাম। প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর যত খরচ আছে এগুলো সে দিবে।
এখন কেমন দিবে? একজন মানুষ এক কোটি টাকার মালিক, সে যদি তার বিবিকে পাঁচশো টাকা দামের কাপড় দেয়, আরেকজন মানুষ দশ হাজার টাকা মাসে বেতন পায়, সেও তার বিবিকে পাঁচশো টাকা দিয়ে একটা কাপড় কিনে দেয়, এই দুইটা কি সমান হলো বলেন? সমান হবে? যে কোটি টাকার মালিক সে ওই রকমভাবে তার বিবিকে পরিচালনা করবে শান শৌকতে, আর যে গরিব মানুষ সামর্থ্য কম, সে তার সামর্থ্য অনুযায়ী তার বিবিকে পরিচালনা করবে।
পড়েন সুবহানাল্লাহ।
এটা আল্লাহ কোরআনে বললেন সূরাতুত তালাকের সাত নম্বর আয়াত। আল্লাহ বললেন লিয়ুনফিকু যু সাআতিন মিন
সাআতি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ।
আল্লাহ বললেন যারা ধনী, লিয়ুনফিকু যু সাআতিন মিন সাআতি, যারা ধনী, কোটিপতি, শিল্পপতি, তোমরা তোমাদের বিবিদেরকে তোমাদের মতোই, তোমরা যেরকম শান শৌকতে আছো তোমাদের বিবিদেরকে ওই রকম শান শৌকতের
মধ্যে রাখবে। পড়েন সুবহানাল্লাহ।
একশো কোটি টাকার মালিক, তো তুমি তোমার বিবিকে হাজার হাজার লাখ লাখ টাকা দামের কাপড় কিনে দেবে, এটা তোমার সামর্থ্য আছে। আর তোমার সামর্থ্য নাই তো তুমি কি করবে? আল্লাহ বলে দিয়েছেন ওয়ামান কুদিরা আলাইহি রিজকুহু
ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। তোমার সামর্থ্য নাই, যতটুকু আছে তার ভিতরেই তোমার স্ত্রীর ভরণ পোষণ দিবে।
সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হলো স্ত্রীর তিন নম্বর অধিকার হলো নিরাপদ থাকার ব্যবস্থা করবে স্বামী। যেখানে স্ত্রীর ইজ্জতের নিরাপত্তা নাই সেখানে স্বামী তাকে রাখতে পারবে? যেই জায়গায় রাখলে আপনার বিবির উপর, ইজ্জতের উপর হামলা আসবে, ওই জায়গায় আপনি আপনার বিবিকে রাখতে পারবেন না। নিরাপদ জায়গায় রাখতে হবে, যেখানে স্ত্রীর সিকিউরিটি আছে, যেখানে স্ত্রীর নিরাপত্তা আছে, যেখানে স্ত্রীর আত্মবিশ্বাস থাকবে যে এখানে আমি থাকলে আমার উপর কেউ হামলা করতে পারবে না, আমার কোনো ভয় নাই, ওই রকম থাকার ব্যবস্থা প্রত্যেকটা স্বামীকে তার বিবির জন্য করতে হবে। এটা আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সচেতন।
প্রত্যেকটা মানুষের অধিকারের ব্যাপারে ইসলাম কত সুন্দর। আপনার বিবিকে কিভাবে রাখবেন সেটাও ইসলাম বলে দিয়েছে। আল্লাহ বললেন সূরাতুত তালাকের ছয় নম্বর আয়াত, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম।
মিন বুজদিকুম। আল্লাহ বললেন, ও দুনিয়ার স্বামীরা শুনে রাখো, তোমরা তোমাদের স্ত্রীদের জন্য নিরাপদ থাকার ব্যবস্থা করবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নিরাপদ। আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন বুজদিকুম, যেখানে থাকলে আপনার স্ত্রী, আপনার বিবি শান্তি অনুভব করবে, নিরাপত্তা অনুভব করবে, ওই রকম থাকার ব্যবস্থা আপনাকে করতে হবে। স্ত্রীর চার নম্বর অধিকার হলো স্ত্রীর সাজ সজ্জা, পোশাক পরিচ্ছেদ ইত্যাদির ব্যবস্থা করা। অনেক স্বামী আছে স্ত্রীদেরকে সাজসজ্জা করতে দেয় না বা সাজসজ্জার সরঞ্জামাদি কিনে দেয় না। মেয়েদের কত কিছু লাগে, ঠিক না? স্নো পাউডার, আয়না, চিরুনি ইত্যাদি আছে না, কত কিছু। মার্কেটে গেলে বোঝা যায়। আমি এমনও জিনিস কিনে দিয়েছি যেগুলো আমি কখনো দেখি নাই, আপনারা কিনে দেননি। মুরব্বী যারা, তারা তো বেঁচে গেছেন। যারা মুরব্বী আছেন পঞ্চাশ ঊর্ধ্ব, আপনারা বেঁচে গেছেন। যুবক ভাইয়েরা যারা বিয়ে শাদী করেছেন তারা একটু হাত তোলেন। এখানে যারা তিরিশ পঁয়ত্রিশ বছরের যুবক আছেন, বিবাহ শাদী করেছেন, তারা হাত তোলেন। তিরিশ পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের নিচে কারা? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, পরে না আমিন। আর যারা পঞ্চাশ ঊর্ধ্ব, ষাট ঊর্ধ্ব, আপনাদের তো এত কিছু কিনে দেওয়া লাগে না, লাগে লাগে আইল্যান্ড টাইল্যান্ড কত কিছু আছে না, এগুলো লাগে না। কিন্তু যারা বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর যারা আছে, তারা তাদের বিবিকে কিনে দিতে হয়। মার্কেটে গেলে দেখবেন কসমেটিক্সের জিনিসই কিনতে হয় হাজার হাজার টাকা, ঠিক না? এগুলো দিতে হয়, কিচ্ছু করার নাই। দিবেন, দিবেন, এটা বিবির অধিকার, তাকে দিবেন, দিতে হবে। এটাই বিশ্বনবী বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সাজসজ্জা করার জন্য, সাজুগুজু করার জন্য যা যা লাগে সামর্থ্য অনুযায়ী
কিনে দাও। হযরত মুআবিয়া ইবনে হায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
উনি বললেন, আমি বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, বিবিদের কি কি হক? বিশ্বনবী বললেন, বিবিদের হক হলো তুমি যা খাবে তাদেরকে তাই খাওয়াবে, তুমি যা পরিধান করবে তাদেরকে তাই পরিধান করাবে। পড়েন সুবহানাল্লাহ। সামর্থ্য অনুযায়ী আপনি দামি দামি কাপড় পরিধান করেন আর আপনার বিবিকে কম দামি কম দামি কাপড় কিনে দেন, এই সমস্ত চলবে না। এগুলো কি করবে না? চলবে না। দামি দামি কাপড় কিনে দিবেন আপনি, আমরা সামর্থ্য অনুযায়ী সব কিছু কিনে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলেই পড়ে আমিন।
পাঁচ নাম্বার স্ত্রীর হক হলো স্বামী চার মাসের বেশি
স্ত্রীর অনুমতি ছাড়া বাহিরে থাকতে পারবে না।
কয় মাস? চার মাস। চার মাসের বেশি কোনো স্বামী স্ত্রীর অনুমতি ছাড়া বাহিরে থাকতে পারবে না, চাই সেটা দিনই কাজে হোক তাও পারবেন। জিহাদে যাবেন তো স্ত্রীর অনুমতি লাগবে, তাবলিগে যাবেন এক সাল লাগাইতে তো কি করবেন? হ্যাঁ, স্ত্রীর অনুমতি নিতে হবে। আর না হয় আপনি তাবলিগে যাবেন সবের কাজ করতে, হয়ে যাবেন গুনাহগার, পড়েন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ পড়বেন না, এটা ফরজ। আর তাবলিগে যাওয়া কিন্তু ফরজ না, মনে রাখবেন। তাবলিগে যাওয়া ফরজ না, তাবলিগ করা জরুরি, আপনাকে বুঝতে হবে। প্যাঁচ লাগাইয়েন না, আবার বলবেন যে হুজুর আবার তাবলিগের বিরুদ্ধে কথা কয়। না না, আমি এর আগে একদিন তাবলিগ শব্দের আলোচনা করেছি। তাবলিগ এটা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হলো প্রচার প্রসার করা। কি করা? প্রচার প্রসার করা। পরিভাষায় তাবলিগ বলা হয় কোরআন হাদিসের বাণী মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়া, এটা হলো পরিভাষায় তাবলিগ। এখন আমরা যে তাবলিগ করি, গাটে উষা নিয়ে যাই, চিল্লা দেই এক সাল বা যেই কয়দিনের জন্য যাই, এই সিস্টেমটা এটা ফরজ না, এই সিস্টেমটা এটা ওয়াজিব না, এটা জরুরি না, কিন্তু এটা একটা সিস্টেমে আসছে, এটা নফল আমল। আপনি আপনার বিবির হক, বিবিকে তার হক থেকে বঞ্চিত করে আপনি চলে যাবেন এক সালের জন্য, আপনি চলে যাবেন ঘুরতে চলে যাবেন শিক্ষা সফরে কয়েক মাসের জন্য, এটা আপনি পারবেন না, এটা ইসলাম বলে না। আগে বিবির হক মনে রাখবেন, স্বামীর যেরকম হক আছে বিবিরও হক আছে, ঠিক কিনা বলেন? তারপরে স্ত্রীর ছয় নাম্বার হক হলো স্ত্রীর হাত খরচ দিতে হবে, সব খরচ দিবেন, থাকা খাওয়া, ভরণ পোষণ, তার জামা কাপড় সব দেওয়ার পরেও আপনাকে তার হাত খরচের জন্য প্রতি মাসে মাসে কিছু টাকা এক্সট্রা আলাদা স্ত্রীর হাতে দিবেন। দিবেন তো ইনশাল্লাহ? দিবেন তো? দিবেন তো ইনশাল্লাহ? এটা দিবেন। অল্প কিছু টাকা হলেও প্রতি মাসে মাসে আপনি আপনার বিবিকে আলাদা দিবেন। এটা তার স্বাধীনতা, সে স্বাধীনভাবে যেন কিছু খরচ করতে পারে এই টাকাটা দিবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার হক হলো, অনেক সময় ঘরের ভিতরে বিবিরা আবদ্ধ থেকে,
মহিলারা আবদ্ধ থেকে বোর হয়ে যায়,
তাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। সারাদিন ঘরের ভিতর থাকে, রান্না বান্না করে, কাজকাম করে, সারাদিন প্রতিদিন তাদের ভালো লাগে না, শরীর অসুস্থ হয়ে যায়, ডায়াবেটিক্স হয়ে যায়, ঠিকই না? তো মাঝে মাঝে তাদেরকে ঘুরতে নিয়ে যাবেন, মাঝে মাঝে তাদের চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন, সফরে যাবেন, ঘুরতে যাবেন, করবেন তো ইনশাল্লাহ? আমরা কি করি জানেননি?
এখনকার মানুষ স্ত্রীদের বিনোদনের জন্য টিভি কিনে দেয়, ঠিক না? ডিশের লাইন দিয়ে দেয়, সারাদিন এবার যা যা আছে জি বাংলা ওইগুলো দেখে। এতে করে এগুলো দেখে দেখে চোখের পাওয়ার নষ্ট, অন্তর নষ্ট, সব নষ্ট। দিন ও ধর্ম থেকে আপনার বিবি অনেক দূরে সরে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য দায়ী কে? আপনি দায়ী। আপনি তো টিভি এনে দিয়েছিলেন, আপনি তো ডিশের লাইনটা ঠিক করে দিয়েছেন, আপনি তো টাচ মোবাইল কিনে দিয়েছেন বিবির কাছে যেন সে টাইম পাস করে। এই কাজ করা যাবে? এই কাজটা করবেন, এটা করবেন। এটার নাম বিনোদন নয়, এটা অসুস্থতা, এটা একটা রোগ, এটা হারাম কাজ, এটা রোগ, এটা করবেন না। ইসলাম বলেছে কি? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শামায়েলে তিরমিজির হাদিস, বিশ্বনবী ওনার বিবি ছিল কয়জন বলেন? বলেন, জানেন না? আপনারা তো কিছুই জানেন না। এত মূর্খ জাতি তো আমাদের বাংলাদেশে আছে এখনো। বিশ্বনবীর স্ত্রী কতজন ছিল বলেন? কতজন? এক একজনে এক একটা বলে। এগারো জন। কতজন? এগারো জন। বিশ্বনবীর এগারো জন বিবি ছিল। একসাথে উনি ওনাদের সাথে সংসার করেছেন দশ জনের সাথে। এই দশজন বিবিকে নিয়ে উনি প্রতিদিন রাত্রিবেলায় খেলতে যাইতেন মরুভূমিতে। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীর সাথে আমি রাত্রিবেলায় মরুভূমিতে
যখন যেখানে কেউ ছিল না করতাম।
কি প্রতিযোগিতা করতাম? দৌড় দৌড়, কি আগে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। কখনো এটা করেছেন? করেছেন বিবিদের সাথে? করেন না তো। শুধু দেখেন মোবাইল, টাচ মোবাইল, আর দিয়ে দিয়েছেন ডিশের লাইন। এই সমস্ত কাজগুলো যারা করেছেন আজকেই তওবা করেন। এই ডিশের লাইন আজকে থেকে বাসায় বাড়িতে বন্ধ করে দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? বন্ধ করে দিবেন। অন্যথায় যে কোনো সময় মৃত্যু চলে আসলে আপনার কিন্তু অবস্থা ভয়াবহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, সকলেই পড়ে আমিন। স্ত্রীর আট নম্বর হক হলো, স্বামী যদি কোনো হারাম কাজ করে, স্ত্রীর অধিকার হলো সে বাধা দিতে পারবে। উদাহরণস্বরূপ স্বামী নেশা করে, নেশা, এখন স্বামী স্ত্রী বাধা দিতে পারবে না? পারবে। প্রয়োজনে স্বামী যদি কথা না শুনে স্ত্রী আদালতের দ্বারস্থ হতে পারবে। ইসলাম এই অধিকার প্রত্যেকটা বিবিদেরকে দিয়ে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। কোনো এমনও স্বামী আছে আমরা দেখতে পেয়েছি যারা নেশা করে তো করে, নেশার ব্যবসাও করে, আছে না নাই? আছে। আবার অনেক স্বামী আছে স্ত্রীদেরকে দিয়েও ব্যবসা করায়, এরকম স্বামীও আমি দেখে এসেছি। নেশার ব্যবসা করে স্বামী স্ত্রী দুইজনে মিলে, হ্যাঁ, দুইজনে খায় দুইজনে ব্যবসা, কত সুন্দর। আল্লাহ তাআলা আমাদের দেশের মানুষগুলোকে এই মরণভেদী রোগ ক্যান্সার নেশা থেকে হেফাজত করুন, সকলেই পড়ে না আমিন।
স্ত্রী চাইলে যেই স্বামী হারাম কাজ করবে, সুদ খাবে, ঘুষ খাবে, নেশা করবে, জুয়া খেলবে, ওই স্বামীকে স্ত্রী আদালতের দ্বারস্থ হয়ে তাকে পিটা পিটাইতে পারবে। এটা স্ত্রীর অধিকার। করেন সুবহানাল্লাহ। স্ত্রী পিটাবে না, পিটাবে বিচারক। কে পিটাবে? বিচারক। স্ত্রীর সর্বশেষ অধিকার হলো, স্ত্রীর নবম অধিকার হলো, স্বামী যদি পুরুষত্বহীন হয়,
স্ত্রী তাকে চিকিৎসা করার জন্য এক বছর সুযোগ দিবে।
অনেক স্বামী আছে দুর্বল, বিবির হক আদায় করতে পারে না। এখনকার যুব সমাজ এই মোবাইল দেখে দেখে যৌবন বিবাহের আগেই শেষ। বিবাহ করার পরে স্ত্রীর হক আদায় করতে পারে না। বহু সংসারে স্ত্রীর হক আদায় করতে না পারার কারণে সংসার টিকে না, স্বামী স্ত্রীর ভিতরে ছাড়াছাড়ি হয়ে যায় শুধু এই একটা কারণ। এই একটি কারণেও বহু সংসারে ছাড়াছাড়ি হয়। হয় কি হয় না? এই কাজটা করবেন। যৌবন নষ্ট হয় দুইটা কারণে। কয়টা কারণে? কথা বলেন, কথা বলেন। দুইটা কারণে যৌবন নষ্ট করছে ইদানিং যুবকরা। এক নাম্বার কারণের জন্য মা বাবাও দায়ী আছে। এক নাম্বার কারণের জন্য কারা দায়ী? কথা বলেন। মা বাবা। মা বাবা কেন দায়ী? টাইম টু টাইম বিবাহের ব্যবস্থা করে না, উপযুক্ত বয়সে ছেলে মেয়েকে বিবাহ শাদী দেয় না মা বাবা। তো ফলে সন্তান যা করার, কথা বলেন, যা বলার তাই করে, যা করার তাই করে। এই যে যৌবন বিবাহের আগে সন্তান নষ্ট করছে, এর প্রত্যেকটা পাপের একটা পার্সেন্ট মা বাবার আমল নামায় অটোমেটিক চলে যাবে। ঠিক কিনা বলেন? এটা আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা। বিবাহ শাদী দিবেন না আপনার সন্তানকে, আপনার সন্তানটা বিপদগামী হয়ে যাচ্ছে, আপনি জানেন না, আপনি খোঁজখবর নেন না। সন্তানের বয়স হয়ে যায় পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, সন্তানকে বিয়ে শাদী দেয়। বলে হুজুর আগে আমার সন্তান নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ে শাদী। তো এতদিন কার পায়ে দাঁড়াইছে? কথা বলেন, আপনার সন্তান এতদিন কার পায়ে দাঁড়িয়েছে? মনে রাখবেন, কেউ পার পেতে পারবেন না। আপনি বাবা হয়েছেন, আপনি আপনার সন্তানকে সময় মতো বিয়ে দেন নাই, যত গুনাহ করেছে প্রত্যেকটা গুনার পার্সেন্ট অটোমেটিক্যালি আপনার আপনার আমল নামায় চলে গেছে। পড়েন নাউজুবিল্লাহ। এজন্য সাবধান, প্রত্যেকটা মা বাবা সাবধান হয়ে যান। ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে শাদী করিয়ে দিবেন। বিশ বছরের আগেই বিয়ে শাদী দিয়ে দিবেন। মেয়েদেরকে পনেরো বছর হলেই যথেষ্ট। ঠিক কিনা বলেন? কথা সবাই ঠিক বলেন। অনেকে মনে করে যে না, মনে হয় হুজুর ভুল বলতেছে। ভুল বলতেছি নি? প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ স্ত্রীর সর্বশেষ অধিকার হলো, স্ত্রী যদি অসুস্থ হয় স্বামী তার খেদমত করবে। স্বামী তার কি করবে? খেদমত। মনে রাখবেন, আপনার বিবি সব কিছু ছেড়ে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছে। আপনি যদি তার খেদমত না করেন সে অসুস্থ হলে, তাহলে কে খেদমত করবে বলেন? সে তার জীবন যৌবন সব স্বামীর জন্য বিলিয়ে দিয়েছে, ঠিকই না? স্বামীর জন্য সব দিয়ে দিল। আর স্ত্রী অসুস্থ হলে স্বামী যদি খেদমত না করে, ওই সময় সবচেয়ে বেশি কষ্ট পায় আপনার বিবি, ঠিক না? এটা করবেন না। বিবি অসুস্থ হলে আপনি নিজে সেবা করবেন, তার চিকিৎসা করবেন, যত টাকা লাগে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী তার চিকিৎসা করার জন্য, ঠিক আছে না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে দশটি হকের কথা বললাম স্ত্রীদের, এই প্রত্যেকটা হকগুলো প্রত্যেকটা স্বামীকে মেনে চলার তৌফিক দান করুন,
সকলেই বলে আমিন।
এরপরে হলো দাস দাসীদের অধিকার আছে, গোলামবাদীর অধিকার আছে না নাই? গোলামবাদীদেরও অধিকার আছে। আমরা মনে করি আমার কর্মচারী, তার আবার কিসের অধিকার? মাস শেষে তাকে বেতন দিচ্ছে, তো সে বেতন পাচ্ছে, তার আবার অধিকার আছে নাকি? তাকে বেতন দেই না? কি বলেন? এই যুক্তি আছে না নাই? কথা বলেন, কথা বলেন। মাস শেষে তাকে বেতন দেই, তা আবার তার কিসের অধিকার? তাকে বেতনের বিনিময়ে রেখেছে না? মনে রাখবেন, গোলামবাদীদেরও অধিকার আছে। প্রত্যেকটা মানুষের যেরকম সুখ দুঃখ আছে, মালিকের যেরকম কষ্ট আছে, গোলামবাদীদেরও কষ্ট আছে না নাই? সুখ দুঃখ আছে না নাই? আপনার আমার যেরকম আরাম আয়েশের আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে, আরাম আয়েশের ব্যবস্থা করি আমরা, গোলামবাদী কর্মচারীদের কিন্তু আরাম আয়েশের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, আছে না নাই? মালিক যেরকম ভালো ভালো খায়, গোলামবাদীদেরও কিন্তু ভালো ভালো খেতে ইচ্ছা করে, ঠিকই না? এই জন্য বিশ্বনবী বললেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা তোমাদের গোলামবাদীদের সাথে কেমন আচরণ করবে
একটু শোনো। বুখারীর হাদিস ছয় হাজার পঞ্চাশ নম্বর হাদিস।
বিশ্বনবী বললেন, হুম ইখওয়ানুকুম খাওয়ালাকুম, তোমাদের গোলামবাদীরা তোমাদের ভাই বোনের
মতো। জাআলাহুমুল্লাহু তাহতা আইদিয়াকুম, আল্লাহ তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন।
ফাআতইমুহুম মিম্মা তাকুলুন, তোমরা যা খাবে তাদেরকেই তা খাওয়ানোর জন্য চেষ্টা করবে।
ওয়ালবিসুহুম মিম্মা তালবিসুন, তোমরা যা যা পরিধান করবে তাদেরকেও ওই রকম পরিধান করানোর চেষ্টা করবে।
সুবহানাল্লাহ। ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, তাদের সাধ্যের বাহিরে কোনো কাজ তাদেরকে তাদের উপর চাপিয়ে দিবে না। ফাইন কাল্লাফতুমুহুম, যদি কোনো কঠিন কাজ তাদেরকে দাও,
আইনুহুম, তাহলে তুমিও তাদের সাথে সাহায্য করবে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ইসলাম কত সুন্দর। আপনি বেতন দিয়ে কর্মচারী রাখছেন, তাই অনেক কষ্ট দিবেন তাদেরকে, এটা আপনি পারেন না। এই অধিকার আপনাকে ইসলাম দেয় নাই। আপনি বেতন দিয়ে কর্মচারী রেখেছেন দেখে চব্বিশ ঘন্টা তাদেরকে কাজ করাবেন, এটা আপনি পারেন না। এই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। যেই কাজটা একটা কর্মচারী করতে পারে না, ওই কাজটা আপনি আপনার কর্মচারীর উপর চাপিয়ে দিতে পারেন না। মনে রাখবেন, যদি কোনো কঠিন কাজ দেন তো আপনি সাথে সাথে তাদের সাথে কাজ করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। যেই কথাগুলো বললাম শুনলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।